শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম এরপর জানিয়ে দেব বিস্তারিত প্রথমে জানিয়ে দেব ব্যবসায়ী সোহাগ হত্যার মামলায় সজীব ও রাজীব পাঁচ দিনের রিমান্ডে গোপন তৎপরতার বিরুদ্ধে ছাত্রদলের বিক্ষোভ মিছিল এবং সর্বশেষ জানিয়ে দেব পুলিশকে ধমক দিলেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ব্যবসায়ী সোহাগ হত্যা মামলায় সজীব ও রাজীব পাঁচ দিনের রিমান্ডে পুরান ঢাকায় মিসফোর্ড হাসপাতালের সামনে ভাঙারি ব্যবসায়ী লাল চাঁদ অরফে সোহাগের মাথায় থেতলে হতার মামলা আরো দুইজনকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত তারা হলেন সজীব ব্যাপারি ও রাজীব ব্যাপারি এদিন আদালতে হাজির করে তাদের প্রত্যেককে সাত দিনের রিমান্ডের আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা কোতালি থানার ওসি সি মনিরুজ্জামান আসামিদের কোনো আইনজীবী ছিলেন না পরে আদালত আদেশ দেন প্রসঙ্গ গত বুধবার ব্যবসায়ী দ্বন্দ্বের জেরে ভাঙ্গারি ব্যবসায়ী ব্যবসায়ী পাথর আঘাতে হত্যা করে প্রতিপক্ষরা পরে এই হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনমনে ক্ষোভের সৃষ্টি হয় সরকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই হত্যার বিচার ঘোষণা দিয়েছেন গোপন তৎপরতার বিরুদ্ধে দলের বিক্ষোভ মিছিল গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে ও অভ্যস্ত গুপ্ত সংগঠনের সৃষ্টির অপচেষ্টা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে সোমবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয় পরে মিছিলটি কাকরাইলের মৎস্য ভবন হয়ে রাজধানীর শাহবাগে গিয়ে শেষ হয় মিছিলটির সংগঠন কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা চার মহানগরের রাজধানী বিশ্ববিদ্যালয় কলেজের থানা সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের উপস্থিত আছেন নেতাকর্মীরা অপচেষ্টা রুখে দেওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানের দাবিতে বিভিন্ন স্লোগান শুরুর আগে গণমাধ্যমের সঙ্গে অপলাককালে সংগঠনে সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছির বলেন মিটফোর্ডের হত্যাকাণ্ডের কে কেন্দ্র করে কথিত সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে তারা সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্তি করে ছাত্রদলের বিপক্ষে সব সৃষ্টি করেছেন অত্যন্ত দুঃখজনক হল তারা আমাদের দলে এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নামে বিভিন্ন প্রোপাগান্ডা তৈরি করেছেন গত এক সপ্তাহে আরো কয়েকটি জঘন্য হত্যাকাণ্ড হয়েছে এগুলো নিয়ে তারা কোনো শিক্ষাদীকে বিভ্রান্তি করেনি শুধু মিডফোর্ডের ঘটনা নিয়ে শিবিরের গুপ্ত কর্মচারীরা মপ সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করেছে তিনি বলেন এ সময় তৎপরতার বিরুদ্ধে আমাদের আজকের বিক্ষোভ মিছিল আমরা এর মাধ্যমে আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই কিন্তু এর মাধ্যমে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে চাই না এর আগে গত রোববার প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির ঘোষণা করেন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির তারেক রহমানের বিরুদ্ধে আপত্তিকর স্লোগানের প্রতিবাদে তিতাসে বিক্ষোভ বিক্ষোভ মিছিলে প্রতিবাদ সভা করেছিল তিতাস উপজেলা বিএমপি এবং সহ সহযোগিতা অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করিচুপূর্ণ বক্তব্য ও আপত্তিকর স্লোগানের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হয় সোমবার চোদ্দই জুলাই সকাল দশটার দিকে উপজেলা সদর কারিকান্দা বাজার থেকে বিক্ষোভ মিছিলটি বের হয় গৌরপুর হোমনা সড়ক প্রদীক্ষণ করে বাতা কান্দি বাজারে গিয়ে মিছিলটি শেষ হয় এরপর সেখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় তিতাস উপজেলা বিএনপির সভাপতি সভাপতিত্বে সম্পাদক রাখে কুমিল্লার জেলার বিএনপির আহবয় আক্তারুজ্জামান সরকার সালাউদ্দিন সরকার আলী হোসেন মোল্লা আক্তারুজ্জামান আক্তার ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানি কবির হোসেন সেন্টু পমু যারা বক্তব্য বলেন যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তারে রহমানের বিরুদ্ধে কুরুচি সম্পূর্ণ বক্তব্য এবং অশ্লীল স্লোগান দিয়ে মিথ্যাচার করেছেন তারা সাবধান হয়ে যাও তিতাসের মাটিতে কোনো চাঁদাবাজের স্থান হবে না পুলিশকে ধমক দিল সাবেক মন্ত্রী কামরুল সংবাদ কর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ না দেওয়ায় পুলিশ সদস্যদের ধমক দিয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সোমবার ঢাকায় মুখ মহানগর হাকিম আদালতের হাজতখানা থেকে ইলজাসের তোলা সময় এ ঘটনা ঘটে জুলাই আন্দোলনের স্কুল ছাত্র রাকিব হাসান হতা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও তার সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেপ্তার দেখানোর বিষয়ে এই দিন শুনানি ছিল সকাল ১০টার দিকে তাদের এলজাসের তোলা হয় পেছনে হাত করা পরানো বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট ছিল তাদের পুলিশের বেস্টনিন দিয়ে এলজাজের তোলা সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান কামরুল তবে পুলিশ সদস্য তাকে কথা বলতে নিষেধ করেন এ সময় ক্ষিপ্ত হয়ে পুলিশ সদস্যকে ধমক দেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী কামরুল ইসলাম রাগী কণ্ঠে বলেন কেন তুমি টানছো কেন তবে নীরবে ছিলেন বিচারপতি মানে পরে ঢাকা মহানগরে হাকিম এ ইসলাম শুনানি শেষে তাদের গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন এবং জানিয়েছেন আসামিদের আইনজীবীর মোসাদ হোসেন শাহিন এর আগে গতই আটই জানুয়ারি আদালতে পুলিশ সদস্যের প্রতি ক্ষোভ ঝেড়েছিলেন কামরুল ইসলাম সেদিন লালবাগ থানার আলী হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানি ছিল এলজাজাদের পক্ষ থেকে নেওয়া সময় লিপলে না তুলে সিঁড়ি দিয়ে হাটিয়ে নেওয়া হয়েছিল তাদের ইতরামির একটা সীমা আছে ফাজলামও পেয়েছেন নাকি